বাড়িতে ঢুকলে বিজেপির সাংসদদের চেপে ধরে রাখবেন, এমনই হুঙ্কার দিলেন প্রাক্তণ তৃণমূল কংগ্রেসের সাংসদ অর্পিতা ঘোষ। আজ মালদা টাউন হলে তৃণমূল কংগ্রেসের সংঘবদ্ধ শপথ কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে বালুরঘাটের প্রাক্তন সাংসদ অর্পিতা ঘোষ বলেন, 5 বছর ধরেই সাংসদ আছেন, কিন্তু কোনো মহিলাদের জন্য কোনো ব্যবস্থা করেননি, সম্মানও দেননি। তৃণমূল কংগ্রেস নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একমাত্র মহিলাদের সম্মান করেন। তাদের উন্নয়নের জন্য নানান প্রকল্প এই রাজ্যে বাস্তব রূপ দিয়েছেন। তাই তিনি মহিলা কর্মীদের নিদান দেন, লোকসভা ভোটের আগে বিজেপি সাংসদরা বাড়ি বাড়ি ভোট চাইতে গেলে বাড়িতে ধরে রাখুন।
রাজ্যের ক্ষেত্রে এটাকে তিনি হচ্ছে যে তিনি তারিফ করছেন এবং সন্দেহ করছেন যে তাকে বেঁধে মানুষ হচ্ছে তার কাছে কৈফিয়ত চাইবে যে পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস এত চুরি করছে কেন, কেন্দ্রীয় সরকারি টাকা লুট করছে কেন। এটা হয়তো পশ্চিমবাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাংসদ মাননীয়া অর্পিতা ঘোষ, তার সম্পর্কে মানুষ এরকম হচ্ছে আলোচনা করছে। তিনি হয়তো বুঝতে পেরেছেন তাকে এটা করতে পারে, তাই তিনি অন্যের উপরে চাপাতে চাইছেন। তৃণমূল কংগ্রেসের যে মানুষগুলো আছে, যারা আজকে তিতি বিরক্ত হয়ে গেছে, তৃণমূল কংগ্রেসের সমস্ত মানুষরাই আজকে দেখছেন যে ওরাও আজকে চাকরি নেই, আজকে চাকরি নেই। অন্যদিকে হচ্ছে যে এখানে পশ্চিমবাংলার সমস্ত উন্নয়নের টাকা সব লুট হচ্ছে, কেন্দ্রীয় সরকার এত টাকা দিচ্ছে।
খুব নাচানাচি, আমরা অমুক করবো তমুক করবো, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা। আপনাদের উত্তর মালদায় খগেন মুর্মু আছেন না, বিজেপির এমপি? আসলে এবার ধরুন তাকে চেপে, একদম চেপে ধরবেন। বাংলার প্রতিটি মেয়েদের কাছে, মায়েদের কাছে এই বক্তব্য আপনারা পৌঁছে দেবেন। বাড়িতে ঢুকলে বেরোতে দেবো না, 15 লাখ না দিয়ে একদম বেরোতে দেবেন না। দেখি কি করে। অনেক হয়েছে, অনেক বড় বড় কথা। পাঁচটা পয়সা কোন সুবিধা আমার মেয়েদের দিয়েছে, কোন সুবিধা মানুষকে দিয়েছে? বড় বড় বক্তৃতা। মমতা ব্যানার্জির মতন আজ অব্দি এই ভারতবর্ষে মেয়েদের এতখানি সম্মান কেউ দেয়নি, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। 14 সাল থেকে আজকে 24 সাল, মানুষকে কোথায় নিয়ে গিয়ে ফেলেছে। আজকে আমাদের অর্থনৈতিক অবস্থা কোনখানে পৌঁছেছে। রাজনীতি করবে, মানুষকে ধর্মের আফিম খাওয়াবে আর ভাববে যে জায়গায় জায়গায় শুধু গন্ডগোল বেঁধে থাকুক আর ওরা সুবিধা নিয়ে যাবে। এই রাজনীতি করতে দেবেন না। মেয়েরা আটকাবে এইবারে, এই বাংলার মেয়েরা বিজেপিকে আটকাবে, বোঝাবে যে কত ধানে কত চাল। এইবার আমরা বোঝাবো। অনেক হয়ে গেছে। আমরা প্রতিদিন লক্ষ্য করি দাঁড়িয়ে টিভি চ্যানেলে এত নোংরা নোংরা ভাষায় আমাদের দিদিকে গালাগালি দেওয়া হচ্ছে। আর ওরা কি মনে করেছে আমরা সব এমনি বসে আছি, আহা তুমি গাল দেবে এসো।
আমি তোমায় ছেড়ে দেবো? আরে আমরাও ছাড়বো না। এবার আপনারা আসুন, এক একটা গালের বদলা নেব, এক একটা ভোটে গণতান্ত্রিক পদ্ধতিতে। ওদের একটা করে কথা, একটা করে জবাব হবে। এই জবাব জোরদার করতে গেলে যেটা সমরদা বলছিলেন, সংগঠনে গুরুত্ব দিতে হবে। অর্থাৎ অঞ্চল, বুথ, প্রতিটি বুথে 50% মহিলারা ভোট করে দেবে এবং মহিলারা ক্ষমতা রাখে ভোট করার। পঞ্চায়েতে আমরা দেখেছি যে মানুষ কিভাবে, মেয়েরা কিভাবে আসছে। আমি একটা গ্রামে গেছিলাম।